হেতামপুর মাধ্যমিক বিদ্যালয়ে আজ ভোরে একদল দুষ্কৃতিকারীরা এসে এই যে ল্যাবে, সেই ল্যাবে থাকা সতেরোটি ল্যাপটপের মধ্যে একটি নষ্ট ল্যাপটপ ছিল, সেটা রেখে দিয়ে বাকি পনেরো ষোলোটি ল্যাপটপ নিয়ে গেছে। অর্থাৎ বোঝা যায় চোরেরও বুদ্ধি আছে। বুদ্ধিমান চোর না থাকলে কি করে বুঝলো যে একটা ল্যাপটপ নষ্ট, সেটা নেওয়া যাবে না, বাকি সবগুলো ভালো আছে, সেগুলো নিয়ে যেতে হবে। আমরা জানি গত কয়েক বছর ধরে বাংলাদেশের যে মাধ্যমিক বিদ্যালয়গুলো রয়েছে, সেই মাধ্যমিক বিদ্যালয়গুলোতে কিন্তু কম্পিউটার ল্যাব প্রতিষ্ঠিত হয়েছিল। এই যে মাধ্যমিক লেভেলের যে সকল শিক্ষার্থীরা রয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, তাদের এই যুগ উপযোগী কম্পিউটার শিক্ষায় তাদেরকে আরো দক্ষ করে গড়ে তোলার জন্য কিন্তু আমরা দেখেছি সেই ল্যাবগুলোতে অধিকাংশ সময়ই কোনো ধরনের যে প্রশিক্ষিত শিক্ষক বাদেই চালানো হতো এবং তার একেবারে নাজেহাল অবস্থায় চলতো। কিন্তু এই যে হেতামপুর মাধ্যমিক বিদ্যালয়, যেটি শৈলকুপা উপজেলার নয় নং মনোহরপুর ইউনিয়নে অবস্থিত, এবং এই যে মাধ্যমিক বিদ্যালয়টির কথা বলছি, এই মাধ্যমিক বিদ্যালয়ে আমি আমার চারপাশে দেখছেন সুন্দর সুন্দর কম্পিউটারের ডেস্ক, এখানে কিন্তু যে ল্যাপটপ বলে সেই কম্পিউটারগুলো এখানে ছিল এবং সবগুলো ল্যাপটপ চুরি হয়ে গেছে। স্থানীয় নাইট গার্ডের সাথে কথা বলছিলাম, যিনি এই স্কুলে উনিশশো চুরানব্বই সাল থেকে সুনামের সাথে দায়িত্ব পালন করে আসছেন। তিনি অনেক কিছু বলছিলেন, প্রায় দিনে নাকি এই স্কুলের যে দপ্তর, তিনি রাত দশটা এগারোটা বারোটার সময় স্কুলে আসেন। প্রশ্ন, একজন দপ্তরি তিনি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার পরে আর কোনোভাবেই কিন্তু তার এই প্রতিষ্ঠানে তিনি প্রবেশ করতে পারেন না, এটি চাকরির বিধিতে উল্লেখ করা আছে। অর্থাৎ ভোর পাঁচটা, বিকাল পাঁচটা থেকে সকাল নয়টা পর্যন্ত এই স্কুলে যাই ঘটুক, নিরাপত্তার স্বার্থে সরকার কিন্তু মোটা অঙ্কের টাকা খরচ করে প্রত্যেকটা স্কুলে একজন করে নাইট গার্ড রেখেছেন। কিন্তু নাইট গার্ড বলছিলেন,
ল্যাব চুরি হয়ে গেছে। তা এখানে ল্যাব থাকে সতেরোটা, তার ভিতরে একটা ল্যাব দেখা যাচ্ছে পড়ে আছে, আর সবই নিয়ে গেছে। আমি রাত্রির বেলায় আমি থাকি ওই নিচে, ওই নামাজখানা রুম আছে, ওই রুমের চাবি আছে আমার, একটাই চাবি দেওয়া আছে, ওই রুমেই আমি থাকি। তো ওই রুমে জানলা খুলে দিয়ে বসে অনেক সময় ডিউটি ওই বসেই লক্ষ্য করি, আবার অনেক সময় বেরিয়ে আসে লাইট টাইট মেরে দিয়ে আবার ওখানে যাই বসি, এভাবে আমি ডিউটি করি। কিন্তু কালকে ডিউটি করতে করতে তখন রাত প্রায় এগারোটা বাজে। এগারোটা বাজলে বাজলে ওই সময় আমি আবার ওই রুমের থেকে ওই এগারোটার দিক রুম থেকে বেরিয়ে আসি, বেরিয়ে আসে লাইট মেরে গেটের দিক আসি, আমার এই মেন গেটের দিক। গেটেতে আসলে দেখি আমাদের দপ্তরি আর দপ্তরির ছেলে, দপ্তরি স্বপন কুমার শিকদার, উনি আর ওনার ছেলে হঠাৎ স্কুলে পাড়ায় গেট সোজা আসলো। তাই আমি বলছি কী ব্যাপার? কাছে আমার অফিসে প্রয়োজন আছে তো। তা আমি কাছে তাহলে অফিসে প্রয়োজন আছে, তাহলে আমি খাইয়ে আসি।
কথা আচ্ছা খাইয়ে আসো, আমি আসি। তা আমি যাইয়ে ধরো উড়িও তারা করে পনেরো মিনিটের ভিতরে আমি খাইছি। খাইয়ে আসা যে আইছি, আইসে দেখি যে ওরা বেরিয়ে ওই গেটের সামনেই, আবার গেটের সামনে কথা আমরা চলে যাচ্ছি। তা ওরা চলে গেল, আমি গেট মারিয়ে দিয়ে অফিসের সামনে আবার চেক করলাম। চেক করে তালামালা নিচে সব অফিসের তালা টালা সব চেক আছে, এই পাশে নিচে দিয়ে আমার উপরের কোনো চাবি নেই, নিচে সব।
তার শুধু নিচেই যে রুমটাতে তিনি থাকেন সেখানেই থাকার জন্য তার একটা চাবি দেওয়া আছে, আর উপরে যে লক গেটগুলো থাকে সেগুলোতে প্রবাস প্রবেশের তার কোনো অধিকারও নেই, তিনি কখনো প্রবেশও করেন না। এখানে নাকি বহিরাগত যারা আছেন তারাও কম্পিউটার শিখতে আসতেন। প্রশ্ন, এই ল্যাপটপগুলো নিতে হলে সাধারণ চোরের থেকে প্রশিক্ষিত চোর যে নিয়েছে সেটি বড় একটি উদাহরণ। আমি যদি একটু দেখাতে বলি যে আমার এই ল্যাপটপটা দেখেছেন, এই যে আমার হাতে একটি ল্যাপটপ, এটি লেখা আছে আইসিটি ডিভিশন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়, মুজিব শতবর্ষ হিসাবে স্কুলগুলোতে দেওয়া হয়। প্রশ্ন, এতগুলো ল্যাপটপ নিয়ে গেল, সবগুলো ছিল ভালো, আর এই যে একটি ল্যাপটপ সেটি কিন্তু নষ্ট বা অন হচ্ছে না বা ওপেন হচ্ছে না, সেই কারণে সেটি রেখে গেছে। তাহলে বোঝা যায় এই চোর চক্র কত। দেখেন চারপাশে সবগুলো যে ডেস্ক সেটি কিন্তু খালি পড়ে আছে। প্রশ্ন, নিরাপত্তা অবশ্যই বিঘ্নিত হয়েছে। স্কুলে যারা ম্যানেজিং কমিটির দায়িত্ব ছিল তাদের কাছেও প্রশ্ন করার সময় এসেছে যে রুমে কয়েক লক্ষ টাকার ল্যাপটপ ছিল, যে ল্যাপটপ ছাড়া বর্তমান শিক্ষা ব্যবস্থার সেভেন এইট নাইনের কোনোভাবেই কিন্তু ডিজিটাল প্রযুক্তি বই পড়া সম্ভব নয়। আমি ওই বিষয়ে একজন কম বেশি জ্ঞান আমার আছে, দীর্ঘদিন ধরে শিক্ষা দিয়ে থাকি ওই ডিভিশনে আমি, সুতরাং আমার কিন্তু একটু হলেও ওই বইগুলো আমি পড়েছি। তাহলে এখন এই কমলমতি শিক্ষার্থীদের কি হবে? কেনই বা তাদের শিক্ষা না দিয়ে বহিরাগতদের দিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছিল এখানে? অর্থাৎ বহিরাগতরা কেন আসছিল শিখতে? কথায় বা চুক্তিতে বলা ছিল শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার পর যদি সময় বেঁচে থাকে তাহলে বহিরাগতদের কম্পিউটার শিক্ষায় দক্ষ করে তুলতে পারবে এই শেখ রাসেল ডিজিটাল ল্যাবগুলো। কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে, সতেরোটি ল্যাপটপের মধ্যে ষোলোটি ল্যাপটপ চুরি হয়ে গেল, আর একটি নষ্ট ল্যাপটপ ওখানে পড়ে আছে। অর্থাৎ যারা জানতো যে এই এই ল্যাপটপগুলো ভালো, হয়তো তারাই এই ঘটনাটি ঘটিয়েছে। এমনও ঘটতে পারে যারা যে দপ্তরের দায়িত্বে যিনি আছেন তার কথা শুনেই আপনারা বুঝতে পারছিলেন তিনি অত্যন্ত সাদা প্রকৃতির একজন মানুষ এবং তাকে ফাঁসানোর জন্য এমনটি করা হতে পারে, এমনটি বলছেন। প্রধান শিক্ষকের সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে তিনি তো আসলে বিষয়টি এভাবে বুঝতেই পারেননি। আর যে সিসি ক্যামেরার কথা, যে এই স্কুলে বা সব প্রত্যেকটি স্কুলে কিন্তু ডিজিটাল ল্যাব যখন করা হয় তার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থাও কিন্তু করার কথা ছিল।
কিন্তু কেন করা হয়নি সেই প্রশ্নের উত্তর হয়তো স্কুল কর্তৃপক্ষই দিতে পারবে। যদিও জানেন যে কয়েকদিন আগে সরকার পতনের পর এই যে স্কুল কমিটির যে ম্যানেজিং কমিটি ছিল, সেই ম্যানেজিং কমিটিও কিন্তু বিলুপ্ত করেছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকারের যারা দায়িত্বে রয়েছেন তারা। অর্থাৎ এই মুহূর্তে স্কুল ইউএনও মহোদয় এবং প্রধান শিক্ষকের নেতৃত্বেই চলার কথা। এই সময়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে স্কুলে, তাহলে কিন্তু প্রধান শিক্ষক তার দায় কোনো মতেই এড়াতে পারে না। তবে প্রধান শিক্ষক সহ স্থানীয়দের দাবি, যারাই এই ঘটনার সাথে জড়িত থাক না কেন তাদেরকে যাতে দ্রুত আটক করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, সেটিই বলেছেন এই স্কুলের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং কমলমতি শিক্ষার্থীরা।